ইসলামে ইকুয়ালিটি তো বিশ্বাস করে না, ইকুইটি বিশ্বাস করে। সংবিধান কিন্তু একটা দর্শন, যেই দর্শন দ্বারা আমাদের দেশ পরিচালিত হবে সেটাই একটা সংবিধান। রাষ্ট্র চালানোর ক্ষেত্রে অবদান কার থাকবে? মানবাধিকার, এটা এখন ফর এক্সাম্পল আলেম ওলামাদেরকে যদি বলেন আপনি মানবাধিকারে বিশ্বাস করেন কিনা, সবাই তো বলবে বিশ্বাস করে, কিন্তু এখানে যে দার্শনিক খেলা আছে এটা এটা ধরতে হবে। কাজে আমরা সংবিধানে কি দিব সেটা আমাদের ওয়ার্ড বাই ওয়ার্ড আমাদের অ্যানালাইসিস করতে হবে এবং বুঝতে হবে যে কোন দর্শন এখানে পুশ করা হচ্ছে। আজকে আমি সংবিধান নিয়ে কিছু কথা বলতে চাই। সংবিধান নিয়ে আমাদের এখন সতর্ক হওয়ার সময়। সংবিধান নিয়ে সামনে সমস্যা হতে পারে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে, সংবিধান কি জিনিস? সংবিধান কি জিনিস এটাই কিন্তু আমরা ক্লিয়ার না। সংবিধান প্রাইমারিলি একটা ফিলোসফিক্যাল টেক্সট। সংবিধান কিন্তু একটা দর্শন, যেই দর্শন দ্বারা আমাদের দেশ পরিচালিত হবে সেটাই একটা সংবিধান। এটার ভিতরে লিগ্যাল এলিমেন্ট আছে, বাট প্রাইমারিলি সংবিধান হচ্ছে আ ফিলোসফিক্যাল টেক্সট। এখন এই যে দেখেন সংবিধানে আছে fundamental principle, socialism, democracy, secularism, এগুলি কিন্তু সবই ফিলোসফিক্যাল পয়েন্ট। সোশ্যালিজম ফিলোসফি, গণতন্ত্র ফিলোসফি, সেকুলারিজম ফিলোসফি। এখন সংবিধান যে সংস্কার করার প্রক্রিয়া চালু হয়েছে সেখানে আমাদের খুব সতর্ক থাকতে হবে, কারণ আমরা যদি দর্শন না বুঝি তাহলে আমাদের অনেক কিছু সামনে সংবিধানে প্রবলেম ক্রিয়েশন ক্রিয়েট হবে। সংবিধানের দ্বারা আইন সৃষ্টি হয়। সংবিধান আপনার মাইকেল রস্কিন বলেছে, Constitution is the yardstick by which the activities or the people are measured, of the people are measured. তার মানে সংবিধান এমন একটা জিনিস যেটা হচ্ছে মানদণ্ড, যেই মানদণ্ড দিয়ে আইন এবং জনগণকে বিচার করা হবে। তো এখন এই মানদণ্ডটা আমাদের জনগণের সাথে যায় কি না সেটা আমরা কিভাবে বুঝবো? ধরেন সেকুলারিজম, আরো যেগুলো আছে সেটা হচ্ছে ফর এক্সাম্পল সংবিধানের মধ্যে বলা আছে ইকুয়ালিটি, হিউম্যানিটি আর সোশ্যাল জাস্টিস, সাম্য, সামাজিক মর্যাদা আর ন্যায় বিচার। সমস্যাটা কোথায়? আপনি মানব হিউম্যানিটি বলতে কি বুঝান? এইটা হয়তোবা এখন আপনি যদি ধরেন সংবিধান ক্রিয়েশনের সময় আলেমদেরকে নিয়ে আসেন, ওনাদের কাছে শুনে হয়তোবা ভালো লাগবে যে মানবতায় তো আমরা সবাই বিশ্বাসী, কিন্তু এটা যে একটা সমস্যা এটা ধরতে হবে আমাদের।
মানবতা কি? মানবতার মানদণ্ড কি? এখন ধরেন যারা বাংলাদেশের আইনে এখন যাদেরকে ক্রিমিনাল বলা হয়, তারা যদি বলে ফর এক্সাম্পল সমকামী, ট্রান্সজেন্ডার, তারা যদি বলে আমরাও তো মানুষ, আমাদের মানব অধিকার আছে, তারাও তো বলে। তার মানে যখন আমরা মানব হিউম্যানিটি বলছি, মানব অধিকার বলছি, সেই ক্ষেত্রে আমার মানব অধিকারকে ডিফাইন করতে হবে। আমি কি কি দিয়ে মানব অধিকার ডিফাইন করব? আমি বলছি ইকুয়ালিটি। ইকুয়ালিটি মানে কি? আমরা যদি বলি যে ইকুয়ালিটি, তাইলে তো কথাটা শুনতে খুব ভালো লাগে, বাট ইকুয়ালিটিতে তো কিছু প্রবলেম আছে। ফর এক্সাম্পল, আমাদের ইসলামে ইকুয়ালিটি তো বিশ্বাস করে না, ইকুইটি বিশ্বাস করে। ইকুয়ালিটি ফর এক্সাম্পল আমাদের সম্পত্তির ভাগ, এটা কি সমানভাবে দেওয়া হয়? মেয়ে ছেলেদেরকে সমানভাবে দেওয়া হয় না। কিন্তু এই সরকার গত প্রিভিয়াস রেজিমের পরপরই কিন্তু এরকম একটা দাবি আসছে যে সমান সমানভাবে দিতে হবে ছেলেকে আর মেয়েকে। কাজে আমরা সংবিধানে কি দিব সেটা আমাদের ওয়ার্ড বাই ওয়ার্ড আমাদের অ্যানালাইসিস করতে হবে এবং বুঝতে হবে যে কোন দর্শন এখানে পুশ করা হচ্ছে। রিসেন্টলি আমরা আমি একটা টক শোতে দেখলাম অনেকে দাবি জানাচ্ছে যে বাংলাদেশে সেকুলারিজমটা থাকতে হবে, ধর্ম নিরপেক্ষতা থাকতে হবে। এইটা কি কোনোভাবে মানা যায়? ধর্মনিরপেক্ষতা কথাটা শুনতে সুন্দর, কিন্তু ধর্মনিরপেক্ষতার অনেক সমস্যা আছে। মানে যারা দর্শন বুঝে তারা বুঝবে। যেমন আমি একটা এক্সাম্পল দেই, একটা বই আছে ম্যাকলিওর আর টেইলনের Secularism and Freedom of Conscience. সেখানে তিনি বলেছেন যে a political a political system that replaces religion with a comprehensive secular philosophy as the foundation of its action makes all the faithful members of a religion into second class citizen. তার মানে সেকুলারিজম যখন থাকে তখন যারা ধর্মে বিশ্বাসী তারা সবাই সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে citizens, since these citizens do not recognize the reasons and evaluation enshrined in the official recognized philosophy, in this case secularism. In other words, that political system replaces established religion as well as the core beliefs that define it with a secular but anti-religious moral philosophy, which in turn establishes an order of metaphysical and moral belief. যার অর্থ হচ্ছে যে আমাদের যখন সেকুলারিজমকে পুশ করা হয়, ধর্মনিরপেক্ষতা, যারা ধর্মনিরপেক্ষতার এই দর্শনে বিশ্বাসী না তাদেরকে সবাইকে সেকেন্ড ক্লাস সিটিজেনে কনভার্ট করা হয়। এবং উনি বলতে চাচ্ছেন কারণ, এটার কারণ কি, যে এইটা একটা পলিটিক্যাল সিস্টেম যে নিজেকে সুপিরিয়র দাবি করে যে আপনার ধর্ম নিরপেক্ষতা থাকতেই হবে। এখন what does that mean আসলে, এটার মানে কি, সমস্যা কোথায়? ধর্মনিরপেক্ষ, ধরেন আমরা ধর্মনিরপেক্ষতা, সমস্যা কি? সমস্যা হচ্ছে আপনি সেকুলারিজম বলতেছে রাষ্ট্র চালানোর ক্ষেত্রে ধর্মের কোনো অবদান থাকতে পারে না। তাহলে প্রথম প্রশ্ন, রাষ্ট্র চালানোর ক্ষেত্রে অবদান কার থাকবে? রাষ্ট্র চালানোর ক্ষেত্রে যদি ধর্ম না থাকে বা ধর্মের সাথে রাষ্ট্র সম্পর্ক না থাকলে তাহলে রাষ্ট্রর যে আইডিয়া বা দর্শন সেটা কোন দর্শন? সেকুলাররা বলবে সেকুলার দর্শন, তার মানে কি, তারা তাদের আইডিওলজি, তাদের ভ্যালিউজ সেটা আমাদের উপর চাপিয়ে দিবে, চাপিয়ে দিয়ে আমাদের সবাইকে সেকেন্ড ক্লাস নাগরিক হিসাবে আমাদেরকে রাখবে। এবং আমরা দেখেছি যে গত গত রেজিমে আমরা কিন্তু সেকেন্ড ক্লাস নাগরিক হিসাবেই ছিলাম, আমি ছিলাম, আপনারাও ছিলেন। এই সেকুলারিজম যদি আবার পুশ করা হয়, আবার সংবিধানে দেওয়া হয় ধর্মনিরপেক্ষতার নামে, আমরা আবার সেকেন্ড ক্লাস নাগরিক হয়ে যাব। তো এই জন্য আমাদের এই সেকুলারিজম, এই একটা ফিলোসফি, এটা থাকতে পারে না। But at the same time আমরা বলতে চাই যে এই শুধু সেকুলারিজমই তো প্রবলেম না। আচ্ছা, আমার ধর্মে ধরেন কিছু আইন কানুন আছে, আমাদের ধর্মে কিছু ভ্যালুজ আছে, কিছু বাধা নিষেধ আছে। যদি আমার রাষ্ট্রের সংবিধানে যদি সেই বাধা নিষেধ বা ধর্মের রিফ্লেকশনটা না থাকে, তাহলে কি আমি ধর্ম ডিনাই করছি না? তার মানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেটা অনেকে বলছে, আমি সেটা পরে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদেরকে নামাজ পড়তে বলেন উনি ঠিক বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা রাখতে বলে ঠিক বলেছেন, কিন্তু রাষ্ট্রের কিছু কথা সেগুলো কি উনি ভুল বলতে পারেন? তাহলে আমরা সেকুলার হচ্ছি কিভাবে? আমরা সেকুলার হব কিভাবে? এটা কি পসিবল? কিন্তু আমাদেরকে যদি এই ধরনের সংবিধান দেওয়া হয় যেখানে সেকুলারিজম পুশ করা হয়, সেখানে আমাদের সতর্ক থাকতে হবে, কারণ আমরা কোনোভাবেই সেকুলারিজম মানতে পারি না। আর আমাদের বলা হচ্ছে রাষ্ট্রধর্ম ইসলাম, কিন্তু ফান্ডামেন্টাল স্টেট পলিসির মধ্যে আমাদের ইসলাম আসতেই হবে। সেকুলারিজম বাদ দিতে হবে আর ইসলাম আনতে হবে, কারণ আমাদের দেশে এমন কোনো পলিসি সংবিধানে থাকতে পারে না যেই পলিসির দ্বারা ইসলাম বিরোধী হয়। সেটা ইনশিওর করতে হলে ফান্ডামেন্টাল স্টেট পলিসির মধ্যে ইসলাম থাকতেই হবে। আমাদের সংবিধানে আছে যে আমরা ন্যাশনালিজম, সোশ্যালিজম, ডেমোক্রেসি বিশ্বাস করি, আমরা হিউম্যান রাইটস বিশ্বাস করি। তো এইগুলো ফান্ডামেন্টাল প্রিন্সিপাল, এগুলো আছে। তো এখন হিউম্যান রাইটস, মানব অধিকার কি আসো, এখন এখন আপনি যদি এখন সংবিধান এই যে এখন যে সংস্কার করা হচ্ছে সেখানে যদি আপনি মানব অধিকার বলেন, এইটা শুনতে খুবই ভালো, খুবই মিষ্টি, কিন্তু মানব অধিকার এটা এখন ফর এক্সাম্পল আলেম ওলামাদেরকে যদি বলেন আপনি মানব অধিকারে বিশ্বাস করেন কিনা, সবাই তো বলবে বিশ্বাস করে, কিন্তু এখানে যে দার্শনিক খেলা আছে এটা এটা ধরতে হবে। সেটা হচ্ছে মানব অধিকার বলতে তারা কিন্তু আমাদের আন্ডারস্ট্যান্ডিং অফ মানব অধিকারে বলে না। তাদের মানব অধিকার হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয় করার পরে ইউটিলিটেরিয়ান বা পশ্চিমা যে ফিলো দর্শনগুলো আছে সেগুলি কিন্তু সাদা কিছু মানুষ এগুলো মানবাধিকার হিসাবে লিখে দিচ্ছে। সেখানে যারা বাঙালি, নিজেদের বাঙালি বলেন এবং মানবাধিকারে বিশ্বাস করেন, তাদের কাছে আমাদের প্রশ্ন করা উচিত যে আপনি বাঙালি হয়েছেন, কিন্তু আপনার যখন universal declaration of human rights যখন পশ্চিমারা লিখেছেন তখন ওখানে কয়জন বাঙালি ছিল, কয়জন ফিলিপিনো ছিল, কয়জন চাইনিজ ছিল? আলটিমেটলি মানবাধিকার বলতে সাদাদের দাসত্বেও বা আমরা যে কলোনিয়াল আমাদের ইতিহাস আছে সেই কলোনিয়ালিজমই আমাদের প্রতি চাপিয়ে দেওয়া হচ্ছে।
এই কলোনিয়ালিজম থেকে বের হওয়ার একটা উপায় হচ্ছে আমাদের স্টেট পলিসির মধ্যে ইসলাম থাকতে হবে। যদি নতুন কোনো সংবিধানে at the bare minimum state পলিসির মধ্যে ইসলাম না থাকে, সেই সংবিধান আমাদের মানার কোনো উপায় আমি মনে করি নাই, এবং যদি করা হয় আমাদের এটার বিষয়ে ভয়েস রেজ করা উচিত। এখানে অনেকজন বলছে, কিছু মানুষ বলছে যে হিন্দু জাতীয়তাবাদ ফ্যাসিস্ট, আপনি এখানে যদি ইসলাম জাতীয়তাবাদ ধরেন তাহলে সেটাও নাকি ফ্যাসিস্ট। এটা কিভাবে ফ্যাসিস্ট হয়? এখানে বিষয়টা হচ্ছে ফ্যাসিজম কি সেটাই আসলে মানুষ জানে না। ফ্যাসিজম তো একটা ইটালিয়ান দর্শন, সেটা এখন আপনি শেখ হাসিনার উপর চাপিয়ে চাপিয়ে দিচ্ছেন, কিন্তু শেখ হাসিনা স্বৈরাচার ছিল, ফ্যাসিস্ট ছিল কিনা সেটা এটা ডিবেটেবল। ফ্যাসিস্ট প্রবাবলি ছিল না, সে নিজেকে ফ্যাসিস্ট দাবি করে নাই, কিন্তু সে নিজেকে কি দাবি করেছে? সে নিজেকে সেকুলার দাবি করেছে। সে সেকুলার সে সেকুলার এবং সেকুলারিজম ব্যবহার করে আমাদেরকে নিপীড়ন এবং নির্যাতন করেছে। তো এখন যারা বলছেন যে ইসলাম যদি ইসলাম জাতীয়তাবাদ যদি ফ্যাসিস্ট হয়ে থাকে, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই যে আপনি পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি আপনি সেকুলারিজম আমাদের নব্বই পার্সেন্টের উপর চাপায় দেন, তাহলে আপনি কি ফ্যাসিস্ট না? আপনি তো সবচেয়ে বড় ফ্যাসিস্ট, কারণ আপনি আমাদের উপর আপনাদের দর্শন চাপিয়ে দিচ্ছেন। আমরা কিভাবে, আমরা আমাদের লাইফ কিভাবে লিড করব সেটা তো মানে কমপ্লিটলি ডিটারমাইন করবে আমাদের উপর in a in a democratic country. আপনি ডেমোক্রেসি বিশ্বাস করেন কি না করেন, এখন হচ্ছে আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা বা পলিটিক্যাল ফিলোসফি হচ্ছে ডেমোক্রেসি, এবং গণতন্ত্র বলে যে জনগণই ডিসিশন নিবে কোন দর্শন দ্বারা দেশ পরিচালিত হবে। তার মানে জনগণ ডিসিশন নিবে সংবিধান কি হবে। তো এখন সংবিধান সংস্কারের ক্ষেত্রে যদি জনগণের মত না নেন, তাহলে সেই সংবিধান কিভাবে গ্রহণযোগ্য? ফার্দার মোর, আপনারা একদিকে বলছেন আপনি গণতন্ত্রে বিশ্বাস করেন, জনগণের জনগণের যে ফিলসফি সেটাকে আপনি প্রাধান্য দিবেন, জনগণের চাহিদাকে প্রাধান্য দিবেন, অন্যদিকে বলছেন আপনারা নিজেরাই সংবিধান ক্রিয়েট করবেন সবার মত নিয়ে। সবার মত দেওয়ার তো প্রসেসটাই বাংলাদেশের সিস্টেম অনুযায়ী ডেমোক্রেসি। তো আমি যদি আমার ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেটিভ দ্বারা সংবিধান চেঞ্জ না করতে পারি, আমার ওপিনিয়ন না দিতে পারি, তাহলে আপনি সংবিধানটা কিসের ভিত্তিতে কার সাথে কনসাল্ট করে দিচ্ছেন? আপনি বলতে পারেন আমি পাঁচজন বিভিন্ন দলের থেকে মানুষ নিচ্ছি, আমি বিভিন্ন আলেম ওলামাদের সাথে কথা বলছি, বাট আপনি যেসব দলে নিচ্ছেন সেই দলের আদর্শ কি আমরা জনগণ চাই কি চাই না সেটা তো আমাদের বুঝতে হবে।
আপনি যদি আপনি যদি সেটাকে না মানে প্রাধান্য দেন, তাহলে আপনি কিভাবে নিজেকে গণতন্ত্রের সিম্বল হিসাবে ধরছেন? আপনি যদি সত্যিকার গণতন্ত্রে বিশ্বাস করেন তাহলে জনগণকে ডিসিশন বলতে দেন যে আমরা কি দর্শন দ্বারা দেশ পরিচিত পরিচালনা করতে চাই, আমরা কি ফিলসফি দিয়ে সংবিধানটা তৈরি করতে চাই। এটা যদি হয় তাহলে আমরা বলতে পারি যে ইসলাম আমাদের ফান্ডামেন্টাল প্রিন্সিপাল যদি না থাকে, স্টেট পলিসির মধ্যে ইসলাম যদি না থাকে, তাহলে আমরা সেই সংবিধান গ্রহণ করব না। এখন এই মুহূর্তে কি আমাদের কোনো ওয়ে আছে যেখানে আমরা সেই কথাটা বলতে পারি? এটার প্রসেসটা কি? আমরা কিভাবে এই ইনফরমেশনটা দিব? দেওয়ার কোনো তো ওয়ে নাই। তাহলে সেটা তাহলে যারা গণতন্ত্রে নিজেদের গণতন্ত্রের হিরো দাবি করছেন, সিম্বল দাবি করছেন, তাদের এটার অ্যান্সারটা কি হবে? কনস্টিটিউশন এমন একটা জিনিস যেটা সিস্টেমেটিক্যালি পরিবর্তন করাটা কঠিন করে দেওয়া হয়েছে, কেননা সংবিধানের দ্বারাই হচ্ছে আইন পরিচালিত করা হবে, যে সংবিধানের উপর ভিত্তি করে আইন তৈরি হবে। তো একদিকে তো আমাদের সংবিধান কি হবে সেটা নিয়ে আমাদের স্ট্রিক্টলি আমাদের কনসার্ন থাকতে হবে, আরেকদিকে হচ্ছে সংবিধান কিন্তু একবার যদি লেখা হয়ে যায় তাহলে সেটা চেঞ্জ করা কঠিন। বাংলাদেশের যে তিনশো আসন আছে তার মধ্যে কিন্তু আসলে তিনশো পঞ্চাশ আসন আছে, পঞ্চাশটা হচ্ছে মেয়েদের জন্য সিলেক্টেড সিট। তো কাজে যে ক্ষমতায় আসে সেই পঞ্চাশটা সিটের বেশিরভাগ পেয়ে তার কনস্টিটিউশন যেভাবে ইচ্ছে সেভাবে চেঞ্জ করতে পারে। এইগুলো একটা প্রবলেম যেগুলো আমরা সামনে সমস্যার সমাধান করতে পারি। কিন্তু আপাতত আমাদের মূল কনসার্ন হচ্ছে, যেটা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি, যে আমাদের মূল কনসার্ন হচ্ছে সংবিধানকে আমরা সংবিধানের মধ্যে যদি ইসলাম স্টেট পলিসিতে না থাকে তাহলে আমরা সেই সংবিধান গ্রহণ করা আমাদের পক্ষে পসিবল না। আর যদি এরকম কোনো সংবিধান হয় যেখানে আপনি ফান্ডামেন্টাল স্টেট পলিসির মধ্যে ইসলাম নাই, কিংবা ইসলাম বিরোধী কোনো আদর্শ আছে, কিংবা যদি ধরেন সেকুলারিজম দিয়ে দিয়েছে, ইকুয়ালিটি দিয়ে দিয়েছে, তাহলে কি আপনারা এই বিষয় নিয়ে সোচ্চার থাকবেন? আপনারা কি মানবেন নাকি এই সংবিধান? কাজেই আমাদের এই বিষয়ে সোচ্চার থাকতে হবে। আমাদের দেখতে হবে সংবিধানের মধ্যে কোনো ইসলাম বিরোধী কিংবা আমাদের বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ মানে গণতান্ত্রিকভাবে যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠভাবে মানে মুসলিম, আমাদের মুসলিম হিসাবেই আমাদের সংবিধান সেটা প্রকাশ পাওয়া উচিত বা রিফ্লেক্ট করা উচিত। কাজেই আমি আবারও বলছি, এক কথা আমি বারবার রিপিট করছি যাতে আপনারা জিনিসটা বুঝেন, স্টেট পলিসির মধ্যে ইসলাম থাকতেই হবে, স্টেট পলিসির মধ্যে সেকুলারিজম থাকতে পারে না, ধর্মনিরপেক্ষতা থাকতে পারে না। Thank you. আসসালামু আলাইকুম।